অসুবিধা নেই।
আর এখন যারা জমি দিচ্ছে না, যারা
আচ্ছা, ভিডিও করেছিস?
মেপে দিই, ওখানে আমি বাস স্ট্যান্ড করে দিচ্ছি, ছোটো বাস স্ট্যান্ড। আর বিধানের বাজারে বাস দাঁড়ানো অসুবিধা হয়, আমি এইখানে বাস স্ট্যান্ডটা এইখানে নিয়ে আসি। তাহলে আমাদের মন্দিরও দিলে চুনোকালিও প্রতিষ্ঠা পাবে, বাস স্ট্যান্ডও এখানে হবে, এলাকার এটা বেরিয়ে ওই নিমতলা এই খাল কেটে নিমতলা বাজার দিয়ে চলে গেল। তা ব্রিজটা তো চওড়া,
এটা না, সাড়ে সাত মিটার হচ্ছে ক্যারেজ।
যানবাহন জানে না। সাড়ে সাত ফুটের কত ফুট? সবাই জানেন যে এটা একটা ঐতিহাসিকরা বলেন যে চাঁদের বিল, এখানে চুনি বিল লেখা হয়ে গেছে, একটু ভুল আছে, চাঁদ বিল হবে ওটা, চাঁদের বিল বলি। চাঁদ সদাগরের সপ্তডিঙা মা মনসাকে পুজো না দেওয়ার ফলে নাকি এখানে একটা ডিঙে ডুবে গেছিলো, সেই থেকে বিলটার নাম চাঁদ সদাগর। আর আমরা শুনেছি, কথিত আছে, শের শাহের আমলে এই লোহার ব্রিজটা তৈরি হয়েছিল। মূলত এটাই ছিল আমাদের এসটিকে রোড। এখন যেটা দেখছেন এটাই আদি এসটিকে রোড, এটাই ছিল এখান দিয়ে।
পান্ডুয়া যাওয়ার রাস্তাই ছিল।
দীর্ঘদিন ধরে এই ব্রিজটা হয়ে আছে। মাঝে একবার আমাদের সরকার আসার পর আমরা কিছু রিপেয়ারিংয়ের ব্যবস্থা করেছিলাম এই পাকনা দুটো। তারপর গত পাঁচ বছর ক্রমাগত বারে বারে আবেদন নিবেদন অনেক কিছু করা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি আমি নিজে আবেদন করেছি, পূর্ত বিভাগের কাছে আবেদন করেছি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিজে রয়েছেন, উনি জানেন, কখনো সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, কখনো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সবার সঙ্গে হয়েছে। কিন্তু কিন্তু খুবই আনন্দের সংবাদ ঘোষণা করতে পারি আমরা, অলরেডি এটার টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার পর্যন্ত দেওয়া হয়ে গেছে, শীঘ্রই কাজ শুরু করতে হবে। এখন যে কাজটা আমাদের বাকি আছে সেটা এই ব্রিজটা প্রায় পঁচিশ ফুট চওড়া হবে, আর দুদিকে পাঁচ ফুট পাঁচ ফুট করে ফুটপাত তৈরি হবে। ব্রিজটার চওড়া পঁচিশ ফুট আর দুদিকে পাঁচ ফুট পাঁচ ফুট থাকবে, অর্থাৎ এটা একটা মূল সড়ক হবে। কাটোয়া কিংবা ওই দিকে যেতে মানুষের আরও সুবিধা হবে। আমাদের এখন কাজ, আমরা চাইবো এলাকার মানুষের কাছে আবেদন করব, আমাদের এই পূর্ত দপ্তরে পিডাব্লিউডি সরকারি যে জায়গা আছে সেই জায়গাটা অনেককে ছাড়তে হবে। তার কারণ অনেক হয়তো গরিব মানুষ বসবাস করে আছেন, কিন্তু খোঁজখবর নিয়ে দেখেছি যারা বাস করেন তাদের দু তিনজন ছাড়া প্রত্যেকেরই কিন্তু বাসযোগ্য জমি আছে। আমি তাদের দায়িত্ব নিয়ে বলেছিলাম, আমরা সরকারের খাস জমি তালিকা খোঁজা হচ্ছে, ওদের আমরা পাট্টা দিয়ে দেবো অন্য জায়গাতে, কিন্তু এই বড় কাজটার সহযোগিতা করতে হবে। এই সহযোগিতাটা যে রাস্তার কথার পরি তার এক পয়েন্ট সাতশো কিলোমিটার, তাই তো
One point seven
মিটারে আর কি এটা ব্রিজটা হচ্ছে,
ওয়ান পয়েন্ট সেভেন মিটার এটা আছে, আমি জেরক্স কপি দিয়েছি। ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার এই ব্রিজটা হচ্ছে টোটাল অ্যাপ্রোচ রোড সহ প্রায় দু কিলোমিটার মতো, এক এক পয়েন্ট
সেভেন কিলোমিটারে ব্রিজটা হচ্ছে প্রচুর। না না, এটা একশো একশো মিটার অ্যাপ্রোচ রোড আছে, অ্যাপ্রোচ রোড
মিটার অ্যাপ্রোচ road আছে। আর বাদ বাকিটা আমাদের ব্রিজ ইত্যাদির জন্য হবে। আজকে আমাদের পঁয়ত্রিশ ব্রিজটা হবে পঁয়ত্রিশ মিটার লম্বা আর চওড়া পঁচিশ ফুট, কত সাত মিটার ক্যারেজ মানে যানবাহনের জন্য সাড়ে সাত মিটার, আর চওড়া হচ্ছে পঁয়ত্রিশ মিটার, আর ফুটপাথ তৈরি হচ্ছে দেড় মিটার করে, দুদিকে দুদিকে দেড় metre, both side both side eastern সাইডে দেড় মিটার মানুষের যাতায়াত, ওয়েস্টার্ন সাইডেও দেড় মিটার, আর আমাদের এটা হচ্ছে পঁয়ত্রিশ মিটার হচ্ছে ব্রিজের লেংথ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিটার ব্রিজ হচ্ছে, আর দেড় মিটার বোথ সাইড লেন্থ।
তারপরে দুদিকে অ্যাপ্রোচ রোড আছে। তাই আমি অনুরোধ করব এই এলাকার মানুষকে যে আপনারা এই বড় কাজটা সফল করতে আপনারা সহযোগিতা করুন। কারো ক্ষতি করা আমাদের উদ্দেশ্য নয়, কাউকে জোর করে তুলে দেওয়া উদ্দেশ্য নয়। কিন্তু কাজটা ব্যয়িত হবে প্রায় সাত কোটি টাকার ওপর, সাত কোটি দু লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো তিরাশি টাকা। আমি এটা।